আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই।
এবার কোন্নগরের নবগ্রামে প্রচারে বেরিয়ে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজ সকালে কোন্নগরের নবগ্রামে একটি প্রচার কর্মসূচি চলাকালীন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক সেখানে যোগ দেন। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচার গাড়িতে চড়েন তৃণমূল বিধায়ক, আর সেখানেই গাড়ি থেকে নামিয়ে দেন তৃণমূল সাংসদ। কাঞ্চন মল্লিকের উদ্দেশ্যে তিনি বলেন, তোমাকে তো আগেও বলেছি, আমার সঙ্গে গ্রামের প্রচারে গেলে মহিলারা ভালো চোখে দেখছে না, ভীষণ রিয়াক্ট করছে।
আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই। আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই।
উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
Thank you.
আমার মনে হয় রাজনৈতিক দলে তাদের মধ্যেকার কি সমস্যা, কাকে তারা ওঠাবেন, কাকে তারা নামাবেন, তা নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে আমার খালি এইটুকু বলার যে একজন জনপ্রতিনিধি তিনি তো শুধু একজন ব্যক্তি নন, তিনি অনেকগুলো মানুষের প্রতিনিধি, অনেকগুলো মানুষের রিপ্রেজেন্টেটিভ। আমি উত্তরপাড়ার সাধারণ মানুষ, শ্রীরামপুরের সাধারণ মানুষের কাছে আপিল করব, আপনারা দেখুন কাদেরকে আপনারা জিতিয়েছেন, কাদেরকে আপনারা এমপি বানিয়েছেন, কাদেরকে আপনারা এমএলএ বানিয়েছেন, তারা তাদের দলের লোকের সাথে কিরকম ব্যবহার করে আপনারা নিজেরা দেখে নিন। আমরা চাইবো আগামী দিনে এমন মানুষকে আপনারা এমপি বানান, এমন মানুষকে আপনারা এমএলএ বানান যে দুটো মানুষ গর্ব করে মাথা উঁচু করে আপনার বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতে পারবে। কাউকে নামানোর মতো কারোর সাহস অথবা কাউকে নামিয়ে দেবো এটা বলার মতো কারোর সাহস থাকবে না।
বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন।
গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রী দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।